নষ্ট হয়ে গেছে। পরিবর্তন করতে হবে। আজ রসুলকে গালি দেয়, কিন্তু তুমি তোমার হাত মুষ্টিবদ্ধ হয় না, তাহলে তুমি রসুলের উম্মত নও। মনে রাখো, আমাদের কথা স্পষ্ট। শাহবাগের নাস্তিকদেরকে যেভাবে আমরা বঞ্চিত করেছি, বিতাড়িত করেছি, এভাবে দেশে হোক কিংবা বিদেশে যারা রসুলের সঙ্গে কটূক্তি করবে, আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ।
বিশ্ব নবীর অপমান। ভয় করি না বুলেট বোমা। Direct action. Direct action. Direct action. Direct action. আল্লাহু আকবার। Direct action. Direct action. Direct action. Direct action. Direct action.
মুসলমানের অ্যাকশন। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বিশ্বনবীর দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বিশ্বনবীর দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
ইসহাক জামাল হাফিজাহুল্লাহ তাআলা সহ আরো অনেকেই আজকে আপনারা আজকে বৃষ্টি ভেজা দিনে আজকের যে মহব্বতের নজরানা প্রদর্শন করেছেন, এতে আমরা খুশি না বেজার? আমরা জানিয়ে দিতে চাই, শত প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করেও আমরা রসুলের প্রতি মহাব্বতের প্রদর্শন করতে পারি, ঠিক কিনা বলেন? যদি রসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে এক সাগর রক্তের পাড়ি দিতে হয়, তাও আমরা প্রস্তুত আছি। আমরা সাবধান করে দিতে চাই, ভারতের নরেন্দ্র মোদী কসাই খ্যাত গুজরাটের, সাবধান করে দিতে চাই, মুসলমানের এই জায়গা আঘাত করবেন না। আপনার দিল্লির মসনদ টিকতে পারে না, দিতে হবে। আমরা সাবধান করে দিতে চাই, বাংলাদেশে এই পরিস্থিতিকে বিশ্বের মধ্যে শান্ত করার আগে তার উপযুক্ত ভারতের রামগিরি মহারাজ এবং নীতিশ নারায়ণকে উপযুক্ত শাস্তি দিতেই হবে, ঠিক কিনা? আর না হয় আমরা বাংলাদেশে অবস্থিত তাদের ভারত যে দূতাবাস আছে তা অতি সত্বর আমরা ঘেরাও করব। দূতাবাস তো দূরের কথা, এই বাংলার জমিনে নবীওয়ালা মহাব্বতের মানুষ যেখানে বসবাস করে, তাদের জমিনে তাদের নবীকে আঘাত করে দূতাবাস তো দূরের কথা, তাদের দূতাবাসের একটি ইটও থাকতে দেওয়া হবে না।
মোদির দুই গালে। জুতা মারো তালে তালে। মোদির দুই গালে। জুতা মারো তালে তালে।
দেখেন, আমাদের মুরব্বী
والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله الذين بذلوا جهدهم لإعلاء كلمة الله. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العظيم. ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত ওলামা পরিষদ মাধবদী থানা শাখার সম্মানিত উপদেষ্টা উস্তাজুল আসাতিজা শেখুল হাদিস আল্লামা রফিকুর রহমান দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন ওলামা পরিষদ মাধবদী থানার দীর্ঘদিনের সংগ্রামী সফল সভাপতি বড় মসজিদের সম্মানিত খতিব উস্তাদ মুহতারাম হযরত মাওলানা মকবুল হুসাইন দামাত বারাকাতুহুম সহ ওলামা পরিষদের সকল স্তরের নেতৃবৃন্দ, আপামর নবী প্রেমিক তাওহীদি জনতা, কথা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই এবং কথা বিলম্বিত করার কোনো প্রয়োজনও নেই। ইতিমধ্যেই আমরা দেয়ালের ইট কিভাবে খুলতে হয় সেটা শিখে ফেলেছি। ইতিমধ্যেই আমরা বিভিন্ন প্রাচীর ডিঙিয়ে অধিকার কিভাবে আদায় করতে হয় সেটার চর্চাও করে ফেলেছি। আমি ভারত সরকারকে বলবো, অনতিবিলম্বে বিশ্ব মুসলিমের মনের ভাষা যদি বুঝতে ব্যর্থ হন, তাহলে গোটা পৃথিবী সহ বাংলাদেশেও আপনাদের নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত দূতাবাসের একটি ইটও অক্ষত থাকবে না। আমরা যে হাতকে মুষ্টিবদ্ধ করে উপরে তুলি, সেই হাত যতক্ষণ পর্যন্ত বিজয়ের স্লোগান না দেয়, ততক্ষণ পর্যন্ত সেই মুষ্টিবদ্ধ হাতকে আমরা খুলতে পারি না। সংগ্রামী উপস্থিতি, আজকে মাধবদীবাসী নবী প্রেমের নজরানা প্রদর্শন করেছে। অনতিবিলম্বে ভারতের ওই ধর্মগুরু নামক হারামজাদা, ওই কুলাঙ্গার, যে কিনা নবী মুহাম্মদের চরিত্রের ব্যাপারে নিষেধাজ্ঞা করেছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী চরিত্রের ব্যাপারে কোরআনে বলেছেন, তোমাদের সকলের জন্য নবী হলো উত্তম আদর্শ এবং উত্তম নমুনা। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, বিজেপি নেতা এবং ওই ধর্মযাজককে অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় যদি না আনা হয়, আজকে আমরা যে নজরানা প্রদর্শন করেছি, এই ধারাবাহিকতায় প্রয়োজনে আমরা জীবন উৎসর্গ করতে প্রস্তুত। রক্ত দিতে হলে আরো রক্ত দিব ইনশাআল্লাহ। নবীর ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করবা, বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। ফিদাকা আবি ওয়া উম্মি, ফিদাকা আবি ওয়া উম্মি, ফিদাকা আবি ওয়া উম্মি, ফিদাকা আবি ওয়া উম্মি। নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা।
আমার নেতা তোমার নেতা।
বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
সবাই তো اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا لطيف، يا كريم، يا الله، তুমি মেহেরবানি করি আমাদের এই মেহনতকে কবুল ও মঞ্জুর করো। এই যে আমার এই ভাইয়েরা, এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তোমার খাঁটি বান্দারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এত কষ্ট করছে, তাদেরকে প্রত্যেককে তোমার জান্নাতে ফেরদাউস নসিব করিও। দুনিয়ার মধ্যে যত বাকি যেদিন বাকি থাকে, সর্বপ্রকারের বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করিও। ইয়া আল্লাহ, তুমি দয়া করিয়া আমাদের ওলামায়ে পরিষদকে সর্বসময় সর্বাবস্থায় হকের ডাক দিয়া হক পথে চলার তৌফিক তোমার কুদরতের দ্বারা দান করিও। ইয়া আল্লাহ, তুমি দয়া করিয়া তোমার কুদরতের দ্বারায় এই কুলঙ্কাকে তোমার কুদরতের দ্বারায় এই জমিনের বুকে তোমার অবমুক্ত এবং নিঃস্বাদ করিয়া দাও মাবুদ। ভারতের যত রকমের ষড়যন্ত্র চালাচ্ছে, সমস্ত ষড়যন্ত্রকে তুমি খতম করিয়া, ইয়া আল্লাহ, তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত এবং মুসলমানের ইজ্জত, ইয়া আল্লাহ, তোমার কোরআনের হুকুমকে ঠিক মতো চলার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা এখানে কষ্ট করেছে, যারা এসেছে, তাদের সবাইকে মাফ করিয়া দাও। মুরব্বিয়ানে কেরামকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, বাংলাদেশেরকে সর্বদিকের ষড়যন্ত্র থেকে তোমার কুদরতের দ্বারা হেফাজত করো। এখন বাংলাদেশের মধ্যে অনেক রকমের ষড়যন্ত্র চলতেছে, সেই ষড়যন্ত্র থেকে তোমার কুদরতের দ্বারা তুমি বাংলাদেশকে হেফাজত করো, বাংলাদেশের মুসলমানকে হেফাজত করো, বাংলাদেশের মুসলমানের ইমানকে হেফাজত করো, বাংলাদেশের মুসলমানের নবীর আশেকে হওয়ার তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا بحرمة سيد المرسلين وصلى الله على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين.